আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি কুরবানি গরুর হাটে। তো এই হাটে অনেক সময় ছোট সময় গেছি বন্ধু বান্ধব মিলে, বাট এখন আর যাওয়া হয় না। তো অনেকদিন পর হাটে যাচ্ছি। তো আমি চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে পুরো হাটের সমস্ত কিছু আপনাদের দেখানোর জন্য।
আমরা ইতিমধ্যে রওনা দেব চরখরিচার উদ্দেশ্যে। আমাদের কিছু ভাইরা আসতে খুবই লেট করতেছে, এই জন্য আমরা ওয়েট করতেছি। আর ইতিমধ্যে আমরা ওয়েট করতে করতে আমাদের রিক্সাটাও নিয়ে নিচ্ছি। তো আমরা ইতিমধ্যে রওনা দিয়ে দিব।
তো আমরা জেলখানা ঘাট যাবো তো ইনশাল্লাহ, তারপরে আমরা নদী পার হয়ে চরখরিচার উদ্দেশ্যে রওনা দিব। ততক্ষণ সবাই ভিডিও দেখতে থাকুন।
এই ঈদ মুসলমানদের জন্য খুবই আবেগের জায়গা, কারণ এই ঈদে আমরা আল্লাহর জন্যে কুরবানি দিয়ে থাকি। তো আমরা কুরবানি পশু কেনার জন্য হাটে যাচ্ছি।
জেলখানার ঘাট, তো আমরা এই ঘাট পার হইয়া নদীর ওই পার যাবো আর চরখরিচার উদ্দেশ্যে আমরা রওনা দিব। ঠিক আছে, আমার ভাই ইনশাল্লাহ গরু কিনবো আজকে। এটা হচ্ছে জেলখানার ঘাট। নদীর পানি খুবই পরিমাণে বাড়ছে, ব্রহ্মপুত্র নদী। এটা খুবই দেখার মতন একটা দৃশ্য এখন আমাদের ময়মনসিংহে।
আমরা একটা গরু কেনার জন্য প্রায় দশ জনের মতন যাচ্ছি। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ, সবাই বাইকগুলোকে নৌকাতে তুলতেছিল, কারণ আমরা চরখরিচা যাওয়ার জন্য এই নদীটা পার হইতে হবে। আর নৌকাতে খুব পরিমাণে ভিড় ছিল, কারণ অনেক মানুষ যাইতেছিল, আমাদের পরিচিত অনেকেই ছিল এই এক নৌকাতে। তো আমরা এটা খুবই এনজয় করতেছিলাম, এই বিষয়টা খুবই ভালো লাগতেছিল। একটা কুরবানি তো এটাই একটা আনন্দ, সবাই মিলে গরু কিনা, গরু দেখা, হাটে ঘোরাঘুরি। তো আজকে আমরা যাচ্ছি, দেখা যাক আমরা কি গরু কিনতে পারি কিনা। তো এই ভিডিওতে আপনারা এটাই দেখতে পারবেন যে গরু কিনা কতটা চ্যালেঞ্জিং এবং গরুর কীরকম দাম রয়েছে এবং কী পরিমাণ বড় বড় গরু এখানে উঠতেছে। তো আমরা চলে আসছি ইতিমধ্যেই। তো নাদিম ভাই চলে আসছে, কিন্তু এখানে অটো নাই যাওয়ার মতন। তো আমি যেই অটোটার ভিতরে উঠছি এটাতে খুবই মানে সাতজনের পিছনে উঠছি, আর রুবেল চাচা আমার কোলে ছিল। মানে খুবই চমৎকার দৃশ্য, বৃষ্টির পরে যেই আকাশটা, এটা খুবই দেখার মতন থাকে। তো আমাদের যে অটো ধীর গতিতে আগায় যাচ্ছে, অটোতে লোড বেশি হয়ে গেছে আর কি, এই অবস্থা।
হাটে এসে চাচা কি পান খাইতেছেন নাকি চাচা? ঠিক আছে, ঠিক আছে।
আমরা ইতিমধ্যে হাটে চলে আসছি, এটা হচ্ছে হাটের অবস্থা।
ও দেখছেন এই গরুটা পুরো পাগলা গরু এটা। ওই যে যেটার আগে একটা উড়ে আইছেন একদম গরুয়ে। লেলিন ভাই বাচ্চা গেছেন ভাই, ভাই আল্লাহ বাঁচাই দিছে।
হাটে ঢোকার পরে এই গরুটা আমরা দেখলাম, গরুটা খুবই পছন্দ হইতেছিল আমাদের, দরদামও করতেছিল, সবকিছু মিলে সুন্দর।
চরখরিচা হাট। ও বাবা, এটা হচ্ছে আগুন, আগুন যেতেছে, কালা আগুন। এটা দাম পড়ছে এক লাখ পঁচানব্বই হাজার। হ্যাঁ মাশাল্লাহ।
হাইব্রিড বুঝবো কিভাবে?
হাটে যদি গরুর একটা লাত্তি না খাইলাম তাহলে হইলো নাকি মিয়া? হাটের ভিতরে গরু যে একটা কিক না মারে তাহলে কি? এই তিনটা গরুই খুবই বড় গরু, প্রচুর পরিমাণে গরু রয়েছে, প্রচুর পরিমাণে মানুষের থেকে গরু বেশি। ঠিক আছে, কত যাচ্ছেন?
নিজের দেশি? ঠিক আছে। আপনার নাম কি? আপনার দাম ঠিক আছে বলেন তো? দাম ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আমি যেটা বুঝলাম এই আড়ে আইসা, আপনি যদি ঠিকমত
হুদাই হুদাই এই হাটে ভালো পরিবেশ নাই, এই হাট ভালোভাবে মানে সেল হইব না, গরু সেল হইব না, কারণ মানুষজন ভালো গরু দেখতে পারতেছে না এই কাদার মধ্যে আইসা। এটা মানে ভালো পরিবেশে গরু মানে ব্যবস্থা করতে পারতেছে
হচ্ছে না, আমারও কথা এই একটা, গরু প্রচুর পরিমাণে আছে কিন্তু কাস্টমার কম।
অফুরন্ত গরু।
ঠিক আছে, কুরবানি গরুর হাট চর খরিচা, তা হাটে প্রচুর পরিমাণে গরু এবং বৃষ্টি হওয়াতে কাদা হয়ে গেছে, তো এখানে চলাচল করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে লেলিন ভাই, বুঝছেন? আর আপনি বাইজে গেছেন ভাই আজকে, বুঝছেন? এটা কয় দাঁত কাকা? চার দাঁত। ও এটা চার দাঁত। এই গরুটা এই গরুটা অলরেডি কথা চলতেছে। হুম, গরু কিনে কেমনে মানুষ আস্তে আস্তে করে আলাপ করে গরু কিনবার যায়, ঠিক আছে? হ্যাঁ, এটা গরু কেনার সিস্টেম শিক্ষা রাখেন আপনি এই ব্লগের মাধ্যমে, কীভাবে গরু কিনতে হয়।
গরুটার যে মালিক সে গরুটার দাম চাচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, বাট আমরা এত বলি না, আমরা এক লাখ তিরিশ বলছি, বাট উনি দিচ্ছে না।
পরিবেশ খুবই গরম, আবার গরুর দামও একটু বেশি, কিন্তু আমরা না এক কোটি টাকার দাম গরু দেখতেছি আছে কিনা, ঠিক আছে, সাদেক এক গরুর মতন। তো গরু আমাদের একটা পছন্দ হয়েছে, তো এটা ইনশাল্লাহ দেওয়া যাক নিতে পারে কিনা। ওই যে সাদেক এগ্রো যে বংশগত গরু, যে আমেরিকান ইয়ের, ওই লোক আছে চাপা মারে নাকি চাচা? আছে। প্রথম একটা মহিষ দেখলাম হাটে, এটা হচ্ছে মহিষটা দেখেন খুবই জোস। তা আপনি গরু নাকি কাকা? এটা ফরেন গরু না বিদেশি না? গরু দেখতেছি কিন্তু গরু পছন্দ হইতেছে না ভাই, বুঝছেন? প্রচুর পরিমাণ গরু উঠছে হাটে। এখন চা খাইতে হইব, গরু মরু রাইখা চা মু খায়া তারপরে আবার দামে না, দেশীয় পছন্দ হয় না, পাইলে বিদেশি মানুষ কিন্তু জমাই দিছে, বুঝছেন? চা মু এডি মনে করে করা ব্যবসা।
একজন গরুর পাইকার মনের সুখে চা খাচ্ছে। আর এই গরুর হাটে আইসা এটা দেখলাম যে হাটের অবস্থা খুবই খারাপ, আর এখানে খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, এর কারণে কাদা হয়ে গেছে। বাট গরু হিউজ পরিমাণে গরু রয়েছে, যেগুলো আপনারা আসলে যে কোনো টাইমে গরু নিতে পারেন। বাট আমরা এখানে এনজয় করতেছি কি জানেন, কারণ এই পর্যন্ত আমরা এর আগে অনেক হাটে গেছি, বাট এমন বড় হাট আমি একটু কম দেখছি আর কি। তো এই হচ্ছে বিষয়।
এই গরুটা আমরা দেখতেছি, গরুটা খুবই জোস এবং দেশি একটা গরু। ভাই ছোট ভাইদের গরু, এটা আমার খুবই পছন্দ হয়েছে আমার। বুঝছি, মাশাআল্লাহ।
আনছি কালকে দাম হইতেই আছে।
যে হাটের ভিতরে চলাচল করাটাই মুশকিল হয়ে দাঁড়াইতেছে, এই পরিমাণ মানে কাদা। পায়ের অবস্থা দেখাই যে হাঁটতে কি কি পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে।
কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্যে, কত টাকা দাম দিচ্ছেন হারছেন এগুলো বলার কোনো সুযোগ নাই, শুধু আল্লাহর জন্য কুরবানি দিব। এখন আমরা একজন এখন আমি একজন গরুর মালিকের সাথে কথা বলার চেষ্টা করব।
না দেখতেছি। আর আপনি কয়টা গরু তুলছেন আজকে? দুইটা। এইটা আরেক কোনটা বিক্রি করে ফেলছেন? ওটা বিক্রি করছেন, কত বিক্রি করছেন? আর এটা কত যাচ্ছেন বলেন? এটা আপনার গৃহস্থের গরুই তো। কত চাইতেছেন? দেড় লাখ চাইতেছেন। কোনটা পছন্দ করছো? কতর ভিতরে?
এ ওইটা তিরিশ পর্যন্ত কইছে, দেয় নাই ভাই।
একত্রিশ না? ঠিক আছে। দেখ দেখছে যে আজকে হাটে যে পরিমাণ গরু আসছে এই পরিমাণ কেনার লোক নাই। আর আমাদের যে গরুটা পছন্দ হয়েছে এই গরুটা ওরা এক লাখ ষাট হাজার টাকা চাইছে, তা আমরা এক লাখ চল্লিশ কইছি। বিশ হাজার টাকার লাগে গরু লইতে পারতাছি না। গরুটা আমি দেখাই দিই, ওই যে যে গরুটা আছে ওই গরুটা ব্যাগের মধ্যে আইতে পারতেছে না, এই অবস্থা। যারা গরু কিনতে আনছে আসছে আর কি, সবাই মনে করেন একদম পাও পর্যন্ত শেষ, কঠিন অবস্থা। প্রথম কথা হচ্ছে আজকে মনে হয় না আমরা গরু কিনতে পারবো, যে আল্লাহ চাই তাহলে কিনতে পারবো, নাহলে কিনতে পারবো না। আর যে গরু পছন্দ হয়েছে, লেনিন ভাইয়ের একটা গরু পছন্দ হয়েছে, সুজন ভাইয়ের একটা গরু পছন্দ হয়েছে, সুজন ভাই হয়েছে না?
সবই কি খালি বানা দিচ্ছে রে, আলহামদুলিল্লাহ। কি কও?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সবারই গরু পছন্দ হয়েছে, তো আল্লাহ যদি চাই গরু কিনে বাসায় যাবো, নাহলে খালি হাতে আমাদের যাইতে হবে আজকে। আরে যে অবস্থা, গরু কিনা মনে কর খুবই সহজ, আবার খুবই কঠিন। এনে মনে কর যে গরু পছন্দ করছি এক লাখ ষাট চাইছে, এর ভিতরে এই যে এই যে আরে আটের ভিতরে আজ একটা গরু লাত্তি না খাচ্ছিলাম, কে আড়াইছো?
খাইছো খাইছো সানি তো বেটা খাইছে লাত্তি।
না না খাইছি না, চান্সে আছি।
অবশেষে আমি জুতা হাতে নিয়ে নিছি, কারণ হচ্ছে যে পরিমাণ কাদা হাতে নিয়ে ছাড়া আমি হাঁটতে পারবো না। তো গরু দেখার জন্য যাচ্ছি, গরু যদি এখানে পছন্দ না হয় হয়তো বা আজকের গরু কিনা হবে না, তো লাস্ট চেষ্টাটা তো করা উচিত, এর জন্য যাওয়া আর কি।
এই আইসা সুলা বুট না খাইলে কি হইব নাকি ভাই? তোমার পার্সেল দেওয়ার বাবা আছে? হ্যাঁ পার্সেল দেওয়ার বাউ ভাই? প্রায় দুই তিন ঘন্টা হাটে থাকার পরে এখন আমার মানে চেয়ারের এই অবস্থা আর পায়ের যে কি অবস্থা এটা বলার বাইরে। তো আমরা যে গরু পছন্দ করছিলাম ওইটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, আর আরো কিছু গরু আছে এটা দেখার লাগে আমরা অতি আগ্রহ রয়েছি।
আজকে আর গরু কিনা হচ্ছে না, তখন আমরা রওনা দেব বাসার উদ্দেশ্যে। এর আগে চরখরিচা বাজারেই আমি ইফতারটা আমরা করে নিব, কারণ অনেকে রোজা ছিল। তো ইফতার করার জন্য একটা হোটেলে গেলাম, হোটেলে যাওয়ার পরে দেখি তেমন কিছু নাই, পুরি দিয়ে ইফতার করতে হলো। তারপরে আলহামদুলিল্লাহ, তো আল্লাহ পাকে শুক্রিয়া। তো আল্লাহর জন্য আসছি এই জায়গায় গরু দেখার জন্যে।
গরু আছে? গরু কিনছেন আপনি?
ব্যর্থ,
ব্যর্থ। হ্যাঁ,
প্রচুর
সমস্যা না, আমাদের প্রচুর।
প্রচুর পরিমাণে ক্লান্ত। গরু মানুষ কিনতে এসে
আচ্ছা ঠিক আছে, গরু কি কিনতে পারছেন?
না, হয় নাই, হয় নাই, ইনশাল্লাহ পরে।
নাই। হ্যাঁ, সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে আমরা বাসায় যাওয়ার জন্য গাড়ি খুঁজে পাইতেছি না। দাদা।
আমরা খালি হাতে বাসায় চলে যাচ্ছি আজকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এবং আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।